সাগর খান। এভরিওয়ান, আপনাদের মাঝে আমি একটি গাড়ির সেট নিয়ে আসলাম। এটি হলো এইচডি এইচডি ডিভিডি সিস্টেম, হাজার আশি উনিশশো বিশ রেজুলেশন এইচডি সেট একটি, একদম কার্টুন সহ ইনটেক আছে সেটটি। ডিভিডি চলবে, Bluetooth, video output input, U S B, pin pen drive, memory card, video output input সব ওকে আছে এই সেটটির। এই সেটটি আপনাদের মাঝে ইনবক্স করে দেখাবো, আনবক্স করে। ডিভিডি সিস্টেম একটি set, video output input, Bluetooth, aux line, amplifier সব কিছু সাপোর্ট করবে। একটা নিউ একটি সেট আছে গাড়ির। আর এভরিওয়ান, আমার কাছে অনেকগুলো VcR প্লেয়ার আছে। এই দেখেন VcR প্লেয়ারের গাড়ির সেট, এটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে দেখাবো আনবক্স করে। দেখেন এটা হলো আমার গাড়ির সেট, এই হলো VcR, একদিকে দিকে ডিভিডি, একদিকে VcR। দেখেন এই যে এই যে
জোছনাতে ভরলো চারিদিক।
ভিডিও, এই যে VcR, এই যে VcR, VcR থেকে আমি এই গাড়ির সেটে ভিডিও ইন ইন দিছি। এটা ইনও আছে, আউটও আছে গাড়ির সেটগুলো। এই যে VcR এর কাছে দেখেন, এই দেখেন, এই দিলাম, এই দেখেন, এই যে এই যে এই যে পেলে এটা এলজি VcR সিক্স এইটের হাইফাই, হাইফাই একটি VcR.
ছাড়া কি চলে রে?
VcR থেকে ভিডিও আউট হচ্ছে আপনার, একদিকে ডিভিডি একদিকে VcR. দেখেন এলজি, এটা কিন্তু ডিভিডি, ডিভিডি VCD সব দিক সাপোর্ট করবে। VCD দিলাম, এই যে VcR, এটা এই যে এলজি ডিভিডি, স্টপ VCD পেলে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন।
পেলে
নবী যার উসিলায় এত কিছু করেছি, এটা কোনো মাখলুক মাপ দিতে পারবে না, আমি আল্লাহই জানি কত বড় নবী।
একদিকে VcR একদিকে ডিভিডি,
কে যে কিতাব দিলেন কোরআন।
VcR চলতেছে।
করে কাছে পাওয়া মরণের মুখে।
এভরিওয়ান, এটা একদিকে VcR একদিকে হলো DVD সিস্টেম। আমি এটা চালাইতেছি এখন, রান দিতেছি, টানতেছি। দেখেন এটা VcR থেকে যারা পুরোনো দিনের ভিডিও কনভার্ট করতে চান, ভাই সাউন্ড দিলাম না বেশি, ইউটিউব থেকে কপিরাইট দিতে পারে, এই জন্য। এটা six eight hi fi V C R L G combo, একদম এইচডি। দেখেন এটা VcR থেকে চলতেছে, কেউ বিশ্বাস করার কথা না, একদম এইচডি। দেখেন এভরিওয়ান, ভালো করে দেখেন। এই যে VcR বাইর করতেছি, এই যে VcR বাইরে এলো। এন্ড দেখেন এই যে DVD, এই যে একদিকে DVD একদিকে VcR। এই দেখেন DVD,
তাহলে পরিচয় দেন, আমরা নবী পাইছি বড়, কিতাব বড়, উম্মত বড়, আওয়াজও
এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি এই গাড়ি সেটটা দেখাই। এই যে VcR ডিস্ক সবই বাইর করলাম। এখন আমি গাড়ির সেটটা চালা চালাবো। এই যে DVD, এই যে DVD দিলাম, এই দেখেন। এখন শুধু গাড়ির সেটের রান দিছি, VcR বন্ধ। এই দেখেন, এই যে VcR অফ অফ করে দিলাম। এখন শুধু গাড়ির সেট, এই যে প্লে হয়ে গেছে, টান দিলাম,
ইসলামী চিন্তাবিদ ও আন্তর্জাতিক।
এরকম বোঝানোর জন্য বলছি।
দেখছেন।
কিন্তু পবিত্র কোরআন শরীফে এই নবীকে কোরআন দেওয়ার কারণে উম্মতের জন্য ঘোষণা আছে ব্যাপারীর হিসাব মাপ সারা বাজেট।
এটা Bluetooth system, calling, video output input, এই যে ইউএসবি অক্সেল লাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে সব কিছু, একদম পলি করা একটি সেট, ফ্রেশ।
নবী বড়, কিতাব বড়, কত বড় কিতাব, যে কিতাবের বাজেটের মধ্যে কোনো মাপ।
ডিস্ক বাড়ি করলাম, ভিডিও আবার ইন হয়েছে, এটা বন্ধ করে দিই এখন। এই যে অবস্থা। এখন আপনার মধ্যে আরেকটা সেট নিয়ে আসি, এটা হলো ক্যানোডের মেড ইন জাপান অডিও একটি সেট। এই অডিও সেটটি যে যারা নিতে চান, এটা সিডি ক্যাসেট হান্ড্রেড পার্সেন্ট সব রানিং। এই যে ক্যাসেটের ফিতা দিলাম, দেখেন, এই দেখেন সাউন্ড কি, made in Japan, made in Japan মধ্যে এগুলো, এগুলো সাউন্ড একদম ক্লিয়ার।
প্রচুর সাউন্ড, সাউন্ড ক্লিয়ার, একদম মাস্টার সাউন্ড, একদম সাউন্ডগুলো ক্লিয়ার সেটগুলোর। সিডি ক্যাসেট হান্ড্রেড পার্সেন্ট সব রানিং। এটা মেড ইন জাপান ক্যানোডের ইকুয়ালাইজার সিস্টেম, ইকুয়ালাইজার ক্যাসেট সোর্স বাজতেছে। প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড, একবারে hundred percent sound, master sound clear. আর ভিউজ পরিমাণ ক্যাসেটের ফিতে আছে, ভিউজ পরিমাণে ক্যাসেটের ফিতে আছে, ভিউজ পরিমাণে। সাথী সঙ্গী, সাথী জিতের জিত, সাথী, এই যে সাথী সঙ্গী ক্যাসেটের ফিতা, গান বাজতেছে, অটো রিভার্স। এটা radio C D cassette hundred percent সব রানিং, ইকুয়ালাইজার সিস্টেম একটি সেট। যারা নিতে চান তারা নিতে পারেন। এই দেখেন, দেখেন, ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাক পেতে চাই, এই দুটি চোখ যেন কিছু বলে যায়। অটো রিভার্স সেট একটি। আর বিশ পরিমাণে ক্যাসেটের ফিতা আছে। নদীর বুকে চাঁদ, জেমস, জেমস, আসিফ, খাঁচা ভেঙে পাখি, এরকম ভিউজ পরিমাণে DVD ভিসিডি ক্যাসেটের ফিতা আছে। এভরিওয়ান, আমি এই সেটটা যারা নিতে চান নিতে পারেন। আমি একটা আনবক্স করে আপনাদেরকে দেখাবো এখনই, তাহলে আপনারা ভিডিওর সাথে থাকুন। দেখেন সাউন্ডটা কি গাড়ির সেটটার দুর্দান্ত একটি সেট, মাথা নষ্ট করা সাউন্ড। কিলোজার সিস্টেম, মেড ইন জাপান, ক্যানোট ইকুয়ালাইজার, এভরিওয়ান ইকুয়ালাইজার একটি সেট, ইকুয়ালাইজার ক্যানোট, ক্যানোট বার করে দেখেন, এই যে Kenwood made in Japan, sound quality super.